দর্শক বন্ধুরা, আজকে আমরা বানাতে চলেছি নিরামিষ আলুর দম, যেটা কিনা আমাদের সকলের একটি প্রিয় আইটেম। চলুন দেখা যাক। প্রথমে ছোট ছোট আলু বাজার থেকে এনে সেগুলো পরিষ্কার করে কেটে একটা প্রেশার কুকারে একটা সিটি মেরে নেব। এরই মধ্যে কিছু মশলা যেমন লাল লঙ্কার গুঁড়ো, হলুদ গুঁড়ো, নুন, জিরে, শুকনো লঙ্কা, দারচিনি এবং তেজপাতা একটা জায়গায় নিয়ে নেব। সাথে গোটা ধনে, জিরে, আদা, কাঁচা লঙ্কা এবং একটা পাত্রে টমেটো। এরপর আলুগুলো প্রেশার কুকারে দিয়ে তাতে কিছুটা জল দিয়ে অল্প পরিমাণ হলুদ এবং কিছুটা পরিমাণ নুন দিয়ে দেব। সাথে অল্প একটু সর্ষের তেল এতে মিক্স করব। সর্ষের তেল দিয়ে মিক্স করার পর এটা আমরা ওভেনে বয়েল হওয়ার জন্য একটা সিটি মারতে বসিয়ে দেব। এরপর আমরা ওই মশলাগুলোর মধ্যে কাঁচা মশলাগুলো যেমন ধনে, জিরে, আদা আর কাঁচা লঙ্কা একটা মিক্সিং জারে নিয়ে সুন্দর করে একটা পেস্ট বানিয়ে ফেলব। পেস্টটি বানাবার সময় এই মশলাগুলি মিক্সিং জারে দিয়ে অল্প পরিমাণ জল মিক্স করে দেবেন, তাতে পেস্টটা খুব সুন্দর হয়। এর মধ্যে আমাদের আলুটাও সেদ্ধ হওয়া চলছে এবং একটা পাত্রে একটু নুন রেখে নেব। এরপর কড়াইতে অল্প তেল দিয়ে আমরা মশলাটা রেডি করতে থাকব, আর ওদিকে আলুটাও সেদ্ধ হয়ে গেছে। প্রথমে কড়াতে সর্ষের তেল দেওয়ার পর একটি শুকনো লঙ্কা দেব। তারপর সেটাকে ভালো করে নাড়াচাড়া করার পর ওর মধ্যে গোটা জিরে কিছুটা দিয়ে দেবো ফোড়নের জন্য। তারপর দারচিনিগুলো দিয়ে দেবো। এবার তেজপাতাটা দিয়ে হালকা করে ভাজা হওয়ার পর টমেটো কুচিগুলি তাতে দিয়ে দেবো। সুন্দর করে নাড়াচাড়া করার পর পাত্রে আলাদা করে রেখে দেওয়া নুনটি দিয়ে দেবো। নুনের পরিমাণটা একটু দেখে নেবেন, কারণ অলরেডি আমরা আলুটা সেদ্ধ হওয়ার সময় কিছুটা পরিমাণ নুন তাতে দিয়েছি।
এবার হালকা করে একটা ঢাকা দিয়ে দেবো, যাতে টমেটোগুলো খুব তাড়াতাড়ি গলে যায় নুনের সঙ্গে মিক্স হয়ে। সেদ্ধ হয়ে করে রাখা আলুগুলি এবার আমরা একটা জায়গায় ঢেলে ছেঁকে নেব, যাতে তাতে কোনো জল না থাকে। এরপর ঢাকনাটা খুলে মশলাটা দেখব সুন্দর করে টমেটোগুলো গলে ফুটছে এবং তার মধ্যে রেখে দেওয়া কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো, হলুদ গুঁড়ো আর চিনি কিছুটা পরিমাণ দিয়ে দেবো। চিনিটা আলুর দমের টেস্টটাকে ব্যালেন্স করবে এবং সুন্দর করে হালকা হাতে নাড়তে থাকবো। মশলাটা সুন্দর করে কষিয়ে নেওয়ার পর দেখবেন এর থেকে সুন্দর একটা স্মেল বেরাচ্ছে, যাতে কাঁচা মশলার কোনো স্মেল নেই। এরপর তার মধ্যে বেটে রাখা আদা, ধনে, জিরে আর পেস্টটাকে আমরা এতে অ্যাড করে দেবো, আর কাঁচা লঙ্কা। এইভাবে আদা, ধনে, জিরে আর কাঁচা লঙ্কার পেস্টটাকে সুন্দর করে ফ্রাই করতে থাকবো যতক্ষণ না তার থেকে কাঁচা গন্ধটা চলে যায়। দেখুন মশলাটা সুন্দরভাবে ভাজা হয়ে তার থেকে তেলও ছেড়ে দিয়েছে। এরপর আমরা এর মধ্যে আমাদের সেদ্ধ করে তুলে রাখা আলুগুলো অ্যাড করে সুন্দর করে নাড়তে থাকবো। আমি কথা দিচ্ছি বন্ধুরা, এমনভাবে আপনারা যদি নিরামিষ আলুর দম ঘরে বানিয়ে খান খুবই ভালো লাগবে। ভাত, রুটি, পরোটা, ফ্রাইড রাইস সব কিছুর সঙ্গে এটা আপনি খেতে পারেন। সুন্দর করে নাড়াচাড়া করার পর কিছুক্ষণের জন্য নামাবার আগে ঢাকা দিয়ে রেখে দেবেন, ব্যাস। তারপর তৈরি আমাদের সুন্দর নিরামিষ আলুর দম। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, সাবস্ক্রাইব এবং শেয়ার করবেন। Thank you.